এ যেন উল্টো পুরাণ। একই গ্রামের বিজেপির কুড়ি পরিবার আবাস পেল। তাদের আবাস যোজনার জন্য তদবির করেছিলেন খোদ তৃণমূলের ধীমান রায়, পঞ্চায়েত সমিতির সভাপতি। ইতিমধ্যেই ওই পরিবারগুলির জন্য বাংলা আবাস যোজনার প্রথম কিস্তি বরাদ্দ হয়েছে, অ্যাকাউন্টে টাকা চলেও এসেছে। বর্ধমান জেলার আউশগ্রাম এক নম্বর ব্লকের আলিগ্রামের বিজেপি কর্মী সমর্থক পরিবারগুলির হাতে মুখ্যমন্ত্রীর পাঠানো শুভেচ্ছা বার্তা পৌঁছে দিয়েছেন আউশগ্রাম এক পঞ্চায়েত সমিতির সভাপতি তাপস চট্টোপাধ্যায়। আবাস যোজনার অনুদান নিয়ে শাসক দলের বিরুদ্ধে বিরোধীরা অনিয়ম, দুর্নীতি এবং স্বজন পোষণের অভিযোগ তুলছে রাজ্য জুড়ে। কিছু কিছু ক্ষেত্রে অনিয়মও ধরা পড়েছে। তবে উল্টো ছবি আলিগ্রামে। জানা গিয়েছে, আলিগ্রামে রয়েছে দুটি সংসদ। দুটি সংসদ মিলে আবাস যোজনার চূড়ান্ত তালিকার চুয়ান্ন জন উপভোক্তা। আবাস প্রাপকদের মধ্যে প্রায় কুড়িটি পরিবার রয়েছে যারা সক্রিয়ভাবে বিরোধী দল বিজেপির সঙ্গে যুক্ত। এই গ্রামেরই বাসিন্দা তাপস বাবু। বিজেপি কর্মী আকাশ গণ বলেন, আমরা সবাই সরকারি আবাস যোজনা পাওয়ার যোগ্য, মাটির বাড়িতে বসবাস করি। অনুদানের জন্য আমরা পঞ্চায়েত সমিতির সভাপতির কাছে গিয়েছিলাম, তিনি নিজে আমাদের বাড়ির পরিস্থিতি ঘুরে দেখে গিয়েছিলেন। এরপর দেখি আমাদের দলের সমর্থক পরিবারগুলিরও তালিকায় নাম এসেছে। প্রথম কিস্তির ষাট হাজার টাকা দুদিন আগেও চলেও এসেছে অ্যাকাউন্টে। বিজেপির সাংগঠনিক বর্ধমান জেলা কমিটির সহ সভাপতি মৃত্যুঞ্জয় চন্দ্র বলেন, সরকারি অনুদান নিয়ে কোনো রাজনৈতিক পক্ষপাতিত্ব থাকা কাম্য নয়, আমাদের প্রধানমন্ত্রী সেটাই মেনে চলেন। আউশগ্রাম এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতিকে এই জন্য সাধুবাদ জানাই। পাশাপাশি রাজ্যের শাসক দলের জন্য নেতাকর্মীদের আহ্বান জানাই, তারাও যেন এটা অনুসরণ করেন। এ যেন উল্টো পুরাণ। একই গ্রামের বিজেপির কুড়ি পরিবার আবাস পেল। তাদের আবাস যোজনার জন্য তদবির করেছিলেন খোদ তৃণমূলের ধীমান রায়, পঞ্চায়েত সমিতির সভাপতি। ইতিমধ্যেই ওই পরিবারগুলির জন্য বাংলা আবাস যোজনার প্রথম কিস্তি বরাদ্দ হয়েছে, অ্যাকাউন্টে টাকা চলেও এসেছে। বর্ধমান জেলার আউশগ্রাম এক নম্বর ব্লকের আলিগ্রামের বিজেপি কর্মী সমর্থক পরিবারগুলির হাতে মুখ্যমন্ত্রীর পাঠানো শুভেচ্ছা বার্তা পৌঁছে দিয়েছেন আউশগ্রাম এক পঞ্চায়েত সমিতির সভাপতি তাপস চট্টোপাধ্যায়। আবাস যোজনার অনুদান নিয়ে শাসক দলের বিরুদ্ধে বিরোধীরা অনিয়ম, দুর্নীতি এবং স্বজন পোষণের অভিযোগ তুলছে রাজ্য জুড়ে। কিছু কিছু ক্ষেত্রে অনিয়মও ধরা পড়েছে। তবে উল্টো ছবি আলিগ্রামে। জানা গিয়েছে, আলিগ্রামে রয়েছে দুটি সংসদ। দুটি সংসদ মিলে আবাস যোজনার চূড়ান্ত তালিকার চুয়ান্ন জন উপভোক্তা। আবাস প্রাপকদের মধ্যে প্রায় কুড়িটি পরিবার রয়েছে যারা সক্রিয়ভাবে বিরোধী দল বিজেপির সঙ্গে যুক্ত। এই গ্রামেরই বাসিন্দা তাপস বাবু। বিজেপি কর্মী আকাশ গণ বলেন, আমরা সবাই সরকারি আবাস যোজনা পাওয়ার যোগ্য, মাটির বাড়িতে বসবাস করি। অনুদানের জন্য আমরা পঞ্চায়েত সমিতির সভাপতির কাছে গিয়েছিলাম, তিনি নিজে আমাদের বাড়ির পরিস্থিতি ঘুরে দেখে গিয়েছিলেন। এরপর দেখি আমাদের দলের সমর্থক পরিবারগুলিরও তালিকায় নাম এসেছে। প্রথম কিস্তির ষাট হাজার টাকা দুদিন আগেও চলেও এসেছে অ্যাকাউন্টে। বিজেপির সাংগঠনিক বর্ধমান জেলা কমিটির সহ সভাপতি মৃত্যুঞ্জয় চন্দ্র বলেন, সরকারি অনুদান নিয়ে কোনো রাজনৈতিক পক্ষপাতিত্ব থাকা কাম্য নয়, আমাদের প্রধানমন্ত্রী সেটাই মেনে চলেন। আউশগ্রাম এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতিকে এই জন্য সাধুবাদ জানাই। পাশাপাশি রাজ্যের শাসক দলের জন্য নেতাকর্মীদের আহ্বান জানাই, তারাও যেন এটা অনুসরণ করেন।